হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এত গরম পড়েছে যে দেখো আমরা আজকে কোথায় এসেছি, সেলুনে এসেছি। এত গরম পড়েছে তাই ছেলেটাকে একটু আজকে চুল কাটবো না, ন্যাড়াই করিয়ে দেবো। যতবারই করাই আমরা ন্যাড়াই করিয়ে দিই।
দাড়ি কাটবে তো, এই দাড়ি দাড়ি কাটবে, দাড়ি কাটবে,
পুজো আস্তে আস্তে তাহলে চুলটা অনেক উঠে যাবে। এই যে
এরকম রাখবো, এরকম এটা এরকম রাখবে।
এই নিয়ে তিনবার চুল ন্যাড়া করানো হচ্ছে। এই যে চুপ করে বসে থাকবে, হ্যাঁ, নড়বে না, নাহলে কিন্তু মাথা কেটে যাবে।
আমার ভালো চুপচাপই থাকি। ওই জন্য তো এলাম, চুলটা কাটিয়ে দিয়ে যাই, আমার তো সময় হয় না।
মাথায় জল দিচ্ছে ওইটা দিয়ে, আর চোখ মুখটা কেমন করছে। ও খালি মাথাটা এদিক ওদিক ঘুরিয়ে নেয়। পুরো চুল ভিজিয়ে দিয়েছে। এবার চুলটাকে কেটে ন্যাড়া করা হবে। ওর বাবা আর আমি এসছি। ওর বাবা ছাড়া ও কোথাও যেতেই চায় না। চুল কাটানো তো সম্ভবই না আমার দ্বারা। বাবা ভক্ত, দেখো কি সুন্দর বসে রয়েছে। এই যে ন্যাড়া করানোটা শুরু হয়ে গেছে। এবার চুপ করে বসে থাকলে একটু হয়। আমরা যতবারই আসি এই কাকুর দোকানেই আসি।
বসো বসো বসো,
ও অনেক ছোট ছিল তখন থেকেই কাকুর দোকানে এসে চুল ওকে ন্যাড়া করানো হয়। ওর বাবাও এখানেই চুল কাটে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নড়ে না।
এই কি সুন্দর ন্যাড়া হয়ে যাচ্ছে।
5 মিনিট। এই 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 এই, হ্যাঁ, কোনটা কোনটা?
কত নড়ছে, কত নড়ছে।
ওইটা, ওটা নেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
গায়ে যেটা পরানো ছিল সেটা টেনে টেনে খুলে দিল, করতে চাচ্ছে না ও।
हाँ हाँ हाँ, थोड़ा
এসো না, চুপ করে বসে থাকো।
মাথা সামনের দিকে এখানে করো, তাহলে এটা দেবো।
এই যে ওর বাবা ওকে আয়নাতে এরকম খেলা দেখাচ্ছে আর ও চুপ করে বসে
সব থেকে তো আমার সেই পাঁচটা।
এইখানে তাকাও, এই যে এইদিকে, এই দেখো,
রয়েছে, না হলে তো বসতেই চায় না। নড়তে থাকলে তো মাথাটা কেটে যাবে।
এই
ওই যে ওর বাবা খেলা দেখাচ্ছে আর ও তাই বসে আছে। দেখো চুপ করে বসে রয়েছে, খালি এইদিক ওদিক ঘুরে যাচ্ছে।
দুটো থাকলেই হলো আর।
তাই অর্ধেকটা কাটা হয়ে গেছে, এবার অর্ধেকটা ঠাকুরের কৃপায় হয়ে গেলে হয়। এত নড়ছে যে কাকুর কাটতেই খুব অসুবিধা হচ্ছে। এই নড়ছো কেন? মাথা কেটে যাবে সোনা, নড়ো না।
দেখি দেখি।
এই যে ওর বাবা এটা ওটা ওর হাতে ধরিয়ে দিচ্ছে, ওইটা দেখে দেখে একটু চুপ করে আছে, না হলে এত নড়ে।
এইটা ঢোকাও, এই এটার মধ্যে ঢোকাও, এইদিকে তাকাও, এই দেখো,
এই কত রকমের খেলা দেখাতে হচ্ছে।
এই দেখো,
হয়েছে হয়েছে হয়েছে,
এই যে ওর বাবা অনেক রকম খেলা দেখাচ্ছে বলে একটুখানি চুপ করে আছে।
দেখি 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 দেখি,
আগের বারে চুল কাটাতে এসে তো মানে চুল কাটতে কাটতে উঠে দাঁড়িয়ে পড়েছে, কাটবে না।
হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে।
খুব ছোট তো, খুব রিক্সি হয়ে যায় ন্যাড়া করানোটা। মাথা ব্যথা কেটে গেলে একটা ভয় ভয় থাকে।
এই দেখো, এই দেখো, এই দেখো।
মাথা ধরে রাখতে হচ্ছে একটা, একটুখানি কেটেও গেছে এক জায়গায়, এত নড়ছে। মাথা ধরে রাখতে, গায়ে চুল পড়ছে তাই ওরকম চিল্লাচ্ছে।
এই যে এই যে
হ্যাঁ, নেবে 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 নেবে।
মাথা ওর বাবা ধরে রেখে দিয়েছে, দেখেছো?
এই
নাহলে তো খুব মাথা নাড়াচ্ছে।
এই, হ্যাঁ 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 হ্যাঁ, এই ফিনিশ ফিনিশ।
দেখি দেখি দেখি, এইদিকে এইদিকে
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
হয়ে গেল।
হয়ে গেছে।
আর একটুখানি আছে, আর একটুখানি, এক্ষুনি তো
নড়ে না, নড়ে না। এই দেখো,
প্রায় হয়ে গেছে, লাস্ট ফিনিশিং বাকি।
সব কিছু কেটে গেল রে।
এত নড়ছে, দু জায়গায় করে কেটে গেছে।
নড়ে না বাবা, নড়ে না, নড়ে না, মাথা নাড়ায় না, মাথা নাড়ায় না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওর বাবা মুখ চেপে ধরে রেখেছে। ব্যাস হয়ে গেছে, ন্যাড়া কমপ্লিট।
হাড়ে ফাড়ে নেই তো, দেখ তো।
আরে তারে নেই নেই,
এই যেখানে যেখানে কেটে গেছে একটু ফিটকিরি দিয়ে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, জ্বালা করছে।
একটু বোর্ডিং দিয়ে দিয়ে, ওই ফটকিরি দিয়ে দিয়ে
জ্বালা করছে একটু। হয়ে গেছে সোনা, এই দেখো, এসো না, এসো না, টাটা করো, টাটা।
এর কি জ্বালা টালা করিনি? এ তো চেঁচালো না তো।
ছেড়ে।